কি যাবে সেদিন সঙ্গে কি যাবে নাম যাবে আর আর এই প্রাণটা যাবে মানুষ কিন্তু মরে না একটা কথা ভালো করে ভেবে রাখো মাইরা মানুষ কিন্তু মরে না তাহলে এই যে মানুষ মরে গেলে দেহটাকে দেহটাকে সৎকার করে আসি এই দেহটার সৎকার করি আমি রেডি আমি তা কিন্তু মরে না আমার ভিতরে যে বসে আছে সে কিন্তু মরে না তাহলে এই দেহটা কিন্তু বাবা নষ্ট হয়ে যায় তাই কর্ম আবার যেমন যে করবে আমার কর্ম অনুসারে আবার এই ধরা ধামে আসবে নিতাই গৌরু প্রেমানন্দে তাহলে লীলা কত প্রকারের লীলা হচ্ছে দুই প্রকারের কি কি হলো নিত্য লীলা আর এক হচ্ছে নৈমিত্তিক লীলা আচ্ছা নিত্য লীলা কোনগুলো এই যে আজকে সকাল থেকে শুরু হয়েছে যে অষ্টকালীন যে লীলা কীর্তন এটা হচ্ছে কিন্তু বাবা নিত্য লীলা পরিব দেখুন মায়েরা এই চর্মচক্ষু দিয়ে কিন্তু সেই লীলা দর্শন হয় না রাধে রাধে হবে না শাস্ত্র বলছি কৃষ্ণ কৃপা জগতময় গুরু কৃপা কোন ভাগ্যবান ভাগ্যবতী ভগবান শ্রীকৃষ্ণ জগৎকে কৃপা করে রেখেছেন বলে আমার কাছে একটা মানুষও যা একটা কুকুরও তা একটা পশুও তা কিন্তু বাবা গুরু কৃপা গুরু কৃপা সবার ভাগ্যে হয় ভগবান তো সকলকে কৃপা করে রেখেছে কিন্তু বাবা ভক্তির পাত্রটা যার যেমন ভক্তির পাত্র যে যেমন ভাবে সাজিয়ে রেখেছে এই যে এখানে কীর্তন হচ্ছে কত রকমের লাইট দেখতে পাচ্ছেন না কোনটা গোল কোনটা লম্বা কোনটা লাল কোনটা নীল কোনোটা সবুজ কোনোটা বেগুনি কি কোনোটা বড় কোনোটা ছোট ঠিক তদ্রু যার যেমন ভক্তির পাত্র সে ভগবানকে কিন্তু ঠিক তেমন ভাবেই আস্বাদন করে সেই জন্য বলছে জন্ম হোক সেটা যেটা সেটা কর্ম হোক ভালো কর্ম হোক যেটা সেটা সঙ্গ হোক ভালো আপনি যদি চোরের সঙ্গ করেন আপনি একদিন চোর হবে চুরি না করলেও আপনাকে বেশি হতে হবেই হবে ছোট্ট একটু দৃষ্টান্ত দিয়ে দিই আইনস্টাইনকে তো সবাই চেনেন নাকি আইনস্টাইনের একটা ড্রাইভার ছিল বাবা তো একদিন আইনস্টাইনের ড্রাইভার বলছে যে আপনি প্রত্যেকটা সবাই সবাই যা যা ভাষণ আপনি দেন আমি সব মুখস্ত করে ফেলেছি বলে কি সব মুখস্ত করে ফেলেছো বলে হ্যাঁ বলে শোনো আমি কালকে যাব এক জায়গায় ভাষণ দিতে সেইখানে আমাকে কেউ চেনে না তুমি আমার হয়ে ভাষণটা দিয়ে দিও বলে বেশ ভালো কথা আজকে সেই আইনস্টাইনের ড্রাইভার সেজে ভাষণ দিয়েছে সবাই হাত তালি পেয়েছে সবাই মিলে কি করেছে বাবা সেই ড্রাইভারকে সে তো জানে না যে এটা আসল আইনস্টাইন নয় এখন সত্যি সত্যি ভেবে সবাই গাড়ির কাছে পৌঁছে দিতে এসেছে আসতে দিয়ে বলছে এই যাই যাই যে স্যার একটা কথা বলবো একটা কথা বলবো বলে হ্যাঁ হ্যাঁ বলো বলছি আপনি যে ঠিকের যে সংজ্ঞাটা বলছিলেন একটু যদি সংক্ষেপে একটু বলতেন তাহলে ভালো হতো একটু বলুন না এইবার আসল যে আইনস্টাইন সে মনে মনে ভাবছে এইবার ব্যাটা মরেছে কতটা ভালো করে বুঝবে মা মানে এইবার ব্যাটা ভাবে পড়েছে এইবার কি করবে তখন যে ওই ড্রাইভার যে উত্তরটা দিল আইনস্টাইন তো অবাক হয়ে গেছে মানে কি আপনার স্বাস্থ্য মন্দমে আপনি আমাকে প্রশ্ন করছেন যে প্রশ্নের উত্তরটা আমার ড্রাইভার করতে পারে সেই প্রশ্নটা আপনি আমায় করছেন আইনস্টাইন তো অবাক হয়ে গেছে না এটা কিসের ফল এটা হচ্ছে সঙ্গের ফল সঙ্গের ফল সেই জন্য মহাজল বলছে সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে অসৎ সঙ্গ করলে মানুষের সর্বনাশ হয় মানুষের কখনো ভালো হয় না তাহলে বাবা গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী জীবের হয় তাহলে এই গুরু কৃপা সবাইকে কিন্তু হয় না তাহলে বাবা এই যখন ভক্ত কখন স্বরূপে আরূপ দর্শন করে যখন ভজনের ঘরে বসে লীলা যখন স্মরণে বসে যখন স্বরূপে আরূপ দর্শন করে তখন কিন্তু বাবা ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয় আত্মার সঙ্গে পরমাত্মার মিলন হয়ে যায় গৌর হরি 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 তাহলে মা এই অষ্টকালীন লীলা কীর্তনটা হচ্ছে এটা নিত্য লীলা আর নৈমিত্তিক হচ্ছে কারণার্থর প্রয়োজনার্থ যেগুলো কারণের জন্য ভগবান করেছিলেন যেমন গিরি গোবর্ধন ধারণ করেছিলেন ওমা যেমন ভগবানের জন্ম হয়েছিল রাধার জন্ম হয়েছিল ফলপ্রয় লীলা হয়েছিল হ্যাঁ ননীচুরি হয়েছিল এইগুলো হচ্ছে কারণের জন্য ভগবান করেছিলেন এইগুলো হচ্ছে ভগবানের লীলা তাই ভগবান যখন নেচে নেচে গোষ্ঠে চলে গেল শ্রীমতী রাধা ঠাকুরানী আমার দেখো দেখোলীতা পরে ধনী আমার বসে আছে বসে বসে রবীন্দের চিন্তা করছেন হরিবন আরে ঠিক সেই সময় পথ দিয়ে হেঁটে যাচ্ছে কি আজকে রাধা কানি আমার তুলসীকে কাছে বসিয়ে নিয়ে আরে রাধিকারো पी ई ओ मैया पी oh হরি রাধে রাধে ওগো রাধিকারূপি লইয়া লি কথা

bye, bye. রাধারানী বলছি তুলসী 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 বলি একবার বনে জানা বনে গিয়ে দেখে না আমার পড়াণ বধু সে কেমন আছে তুলসী বলছে রাধে আমি বনে যেতে পারবো না কেন পারবি না তুলসী কেন যেতে পারবি না বল না কেন জানিস বলতো রায় এই বৃন্দাবনের সকল লোকে তোকে কি বলে কি বলে তোকে তোর কি মনে আছে সবাই তোকে বলে রাধা রাধারানীকে কি বলে মা হ্যাঁ কলম কিনি বলে না তাই বলছি রাধে তোকে সবাই বলে কলম কিনি সঙ্গে সঙ্গে রাধারানি বললেন তুলসি অ তুলসি তোর এটুকু যেন ভুল হয়ে গেল কোথাও একটু কেন কেন আমার ভুল হল কেন পরিশল শুধু তো আমায় কলঙ্কিনী বলে না আমায় কলঙ্কিনী বলে না আমার নামের সঙ্গে আমার বধুরি সেই মাখা নাম জুড়ে দিয়ে বলে বলে রায় কৃষ্ণ কলঙ্কিনী কিন্তু জানিস জানিস তো না না এই বৃন্দাবনে যদি আমাকে কেউ বলে নাই কৃষ্ণ কলঙ্কিনী রায় কৃষ্ণ কলঙ্কিনী আমি না আমি তাদেরকে অভিশাপ দেব অভিশাপ তোর মতো কৃষ্ণ ভামিনী সে নাকি অভিশাপ করবে বল বল কি অভিশাপ করবে করবি বল তখন রাধারানী বলছে সুখিনী আরে আমার কথা কবি যাদা আমার মত হবে তারা ওরা সখিরে ওরে আমার কথা হবে তারা I'm oh, a

সতী বলা

মহারানী বংশী তুলসী তুলসী তুই একবার বলে যা তুই তো জানিস আমার শাশুড়ি মনোদিনী আমাকে কৃষ্ণ কথা বলতে দেয় না কালী মেঘির পানি চাইতে দেয় না জুড়ি নাই জমানতে দেয় না নীল শাড়ি পরিধান করতে দেয় না তুলসী আমি তো বাদনীর ঘর থেকে কৃষ্ণ ভজনে যেতে পারব না তাই তাই বুঝি কর ধরে বলি রাজ রাধারানী যেমন ঘরে বসত করে বলে কৃষ্ণ দরশনে যেতে পারে না আমরাও তো বাদিনীর ঘরেই বসত করি বাবা ওই বাদিনীর ঘরে থাকি বলেই তো কৃষ্ণ ভজন আমার হল